ওই শবে বরাতের দিনে গ্রাম ধর্ম নামে একটা গ্রাম আছে, বুঝছেন, গরিব মানুষ খুব, ওরা ওকে চলের জ্বর খুব, কিন্তু এরা ওই শবে বরাতের দিনে ওরা এসে আমাকে কয়, হুজুর এই যে মিলাদ করি তো আমাকে উন্নতি হয় না, আমরা এই যে টিলার চাই, জমি চাই, টাকা চাই, দেনা মাউখুব হোক, দেনা মুছে দেখ, এগুলো কিচ্ছু হয় না। আমরা তাহলে তোর কি বিশ্বাস, কত কি জন্য করে না? করছে বদমাইশ করছে যে ওই দিন রাত্রে জিব্রাইল আসে, ফেরেশতারা আসে, আসে এক ওই দিক ধনী ধনী মানুষ দিয়ে দিয়ে আসে আমাদের গায়ের কাছে এসে করছে, এর কেটে আগে যায় ছিল তাই। হ্যাঁ কতক্ষণ মানে ওরা মানুষ ভাই চুক্তি কাম করে, আপ করে কি সকালের টিফিন গিয়ার কাশি আর বাং করছে, হুজুর এটা না হলে তাহলে আমাকে তো উন্নতি হওয়া লাগবে। কি বদমাইশ ঘরে আমাদের দেশের অবস্থা হয়ে গেছে তাই। হ্যাঁ ভাই কথা কোন না, আগে যা ছিল। এই বাংলাদেশে যদি জিবরাইলও প্রধানমন্ত্রী হয় এই দেশ চলতে পারে না। কিন্তু আইন লাগবে কিসের? কোরআনের আইন দিয়ে যদি এই কাহালুর এই হেডমাস্টার যদি দেওয়া হয় ইংরেজি শিক্ষক, দেশ জান্নাতুল ফেরদাউস। আইনে হবি কাম। দেখেন না কে এই 5ই আগস্টের আগে কি কি গরম পুলিশকে, এখন কিছু আছে? আমরা করছি 10 বছর আগে ঘুম পেরেলি, বহু ঘুম কাজা হবে। কি কেন বলছে এই কথা? যে যে হাত নিয়ে বসে আছে ওরা, যে হাত খারাপ হয়েছিল ওই হাত ওটি আছে, আগে ওই খারাপ হাতগুলো সরান লাগবে। তাছাড়া এখনই ভোট দিলে ওই চুরির হাত ওটি আসতো। কথা কনে কে? ওই গুনবি ঠিক, যাই বেশি বাসে তার নাম কবে না। কথা কোনে রে? হ্যাঁ, এই দিন ডক্টর ইউনূসকে আমরা বলছি, আপনি যত হাত খারাপ আলা লোক এই ভোট চুরি করছে, দিনের ভোট আচর দিতেছে, তারপর ভোট গোনার সময় পয়মাল দিতেছে, এক মার্কার পাশে বেশি ভোট ও ওটা অন্য মার্কা ঘোষণা দিছে। হ্যাঁ হ্যাঁ বিষয় করছে 709 ভোট ডুপ্লিকেট, এটা ডবল পড়েছে, এটা গণনা যাবে না। কোন মার্কার ধর্ম? মানে ওরা ঘরের মধ্যে খিল দিয়া একটা পুলিং এদের থাকবে দিচ্ছে না। কতক্ষণ না? তাহলে এই হাতগুলোর থুয়ে তো ভোট করে লাভ নাই, ওরকে আউট করা লাগবে আগে। কতক্ষণ ওরকে আউট। এই বগুড়া জেলার থেকে, এই বগুড়া জেলার থেকে সারা উত্তরবঙ্গে এই 8 জেলার মধ্যে কিছু লোক নিয়োগ দেওয়া লাগবে, তেগিন গিয়ে এই দেশত সুষ্ঠু হবি। ওই ওরকরক থুয়ে জীবনে দেশ শান্তি হবে। সাধারণ মানুষের দোষ নাই, দোষ আছে যাদের দ্বারা এই কাম হসে। ভাইরা আমার, আল্লাহ ওই জন্য বলেছেন, নামাজ যদি কায়েম করতে চাও, রাষ্ট্র শক্তি ইসলাম দিয়ে তোমরা কায়েম করো। জোরে বলুন ঠিক কিনা?
ইসলাম যদি কায়েম হয়, এক নম্বর নামাজ চালু হবে। ইসলাম যদি কায়েম হয়, যাকাত আদায়ের মাধ্যমে মানুষের খাওয়া পড়া, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এইগুলির গ্যারান্টি দেওয়া হবে। এরপরে ন্যায়ের আদেশ করা হবে, অন্যায়ের বারণ করা হবে। এই চারটা দফা জমিনে যদি চালু করা হয়, আল্লাহর ইজ্জতের কসম কোনো মানুষের ক্ষতি হবে না, হবে না। তাহলে আমার ছেলেকে নামাজে বানানোর দায়িত্ব কার? সরকারের। কোনো টেনশন নেই। যদি এই বাংলাদেশে বেনামাজি অর্ধেকের 12 আনার বেশি মানুষ নামাজ পড়ে না, এই বাংলাদেশে 12 আনার থেকে 10 আনা মানুষ নামাজ পড়ে না। এই বেনামাজি যারা হবে এদের দায় দায়িত্ব সব সরকারের উপর বর্তাবে। আর এদের যদি নামাজি বানায়, কিয়ামতের দিন পীরের আগে ওই সরকার আরো সে নিতে জায়গা পাবে। আল ইমামু আদলুন, ন্যায়পরায়ণ বাদশা আরশের নিচে জায়গা পাবি। 7 প্রকার ব্যক্তির এক নম্বরই হলো ন্যায়পরায়ণ শাসক। এই যে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেম্বার সাহেব, এখন কন্ত খালি ভোট চায়, কাকু নামাজের কথা কয় না, সব মেম্বারই কয়। ওরকে ভয় আছে যদি নামাজের কথা কই যদি ভোট না দেয়, বাবা তুই যা পারিস করিস, তুই খালি দে। এই যে আমার এই হুজুর আছে, এই হুজুরের জামা যদি উল্টো হয়, আপনার যদি এটি দেখে থাকেন, আপনার কবেন মনে মনে এই হুজুরের বোধহয় বউ মরে গেছে। কতক্ষণ টাকা? কারণ জামা উল্টো হলো আর বাড়ির থেকে বাড়ালো, ওর গিন্নি যদি বাঁচে থাকে অবশ্যই করলে হয়নি, নইমের বাপ তুমি জামাটা সিধা করো। কতক্ষণ? তাহলে যে কোনো জিনিস দেখা যায়, যারা ডাক্তার তারা রুগীর চোখ দেখলে বুঝা পারে যে আর কি ব্যারাম, কথা ঠিক কিনা। যারা কবিরাজ তারা চোখের নিচে কালো দেখলে বুঝা পারে এর ধ্বজভঙ্গ না মেহগুনি। হ্যাঁ, কতক্ষণ দেখা আমরা ওইরকম বুঝতে পারি কে আল্লাহর পক্ষে কে অন ইসলামের পক্ষে, কথা ঠিক কিনা। এই দিন আসুন না, এক নম্বর কাজ হলো আমার সন্তানগুলিকে এইটি মসজিদ পারছে নাকি? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সাবেক এমপি সাহেবের আগমন, মোশাররফ ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর। ভাইজানেরা, আমাদের প্রধান অতিথি আলহাজ মোশাররফ হোসেন ভাই চলে এসেছেন। আমি আপনাদেরকে যে কথা বলছিলাম, এই কথাটা হলো যে রাষ্ট্রশক্তির দায়িত্ব মানুষকে, ইমানদারকে নামাজি বানানোর। জোরে বলুন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এরপরে আল্লাহ বলছেন,
আসসালামু আলাইকুম।
বলছেন ভাই ভালো আছেন?
আমি ওই রাস্তা থেকে বুঝেছি বারে যে এই লোক আসছে আমার।
বসেন বসেন। এরপরে হলো খুতবা যারা শুনেছেন পড়েছেন, খুতবাতুল আহকাম, একটা হাদিস রসুলের আছে। হাদিসটা হলো যে সুলতানু জিল্লুল্লাহ ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহ ফিল আরদি আহানাহুল্লাহ। আল্লাহু আকবার। এই হাদিসটা আমরা প্রতিদিন মসজিদে শুনি, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলছেন যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, যেরকম সুবহানাল্লাহ। এই ন্যায়পরায়ণ শাসক যদি, ভাই বসেন ভাই বসেন বসেন, ন্যায়পরায়ণ শাসক কায়েমের যদি কেউ বিরোধিতা করে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তাহলে আল্লাহর বিরোধিতা করলে নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা, তওবা তিল্লা কবুল করার আর কেউ নাই। এই জন্যে আমাদের জটিল এই হাদিসটা খুতবাতে আমাদেরকে শোনানো হয়। এরপরে খুতবার সানিতে সূরা নহলের 70 নম্বর আয়াত তেলাওয়াত করে প্রত্যেক ইমাম জুমার খুতবাত। তারা বলে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। এটা প্রতি বছরে 52 দিন জুমার মুসল্লিরা নিজে কানে শোনে। কথা কোন নাকি আপনারা? এর অর্থ হলো আল্লাহ ডাইরেক্ট বলছেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি, তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, আর কি করো, তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, পিতামাতার খেদমত করো, অন্যায়, নাফরমানি, হারাম, গর্হিত, অশ্লীল কাজ থেকে তোমরা বিরত থাকো। এটা হলো সবচেয়ে বড় জেকের। যেরকম আল্লাহু আকবার। সবচেয়ে বড় জেকের কি? অন্যায় থেকে বিরত থাকার কাম। সেই জেকের না করে অন্যায় সমাজে চলতিছে, চুরি চলতিছে, জানা চলতিছে, ছিনতাই চলতিছে, সব চলতিছে। সেদিন বুড়িগঞ্জ হচ্ছে আপনার সাতরা সভাত গেছি, দ্বিতীয় বক্তা নিয়েছে ইজি বাইক নিয়ে, দ্বিতীয় বক্তার নামে দিয়ে ওই ড্রাইভার ওই দ্বিতীয় বক্তার ব্যাগ নিয়ে চেম্বার থুবের গেছে, আইসে দেখে ইজি বাইকের ব্যাটারি নেই।
ইজি বাইকের কি নাই, ব্যাটারি নাই। ওই বেচারার কান্দন দেখে আমি কোনো বা যা হচ্ছে হচ্ছে, তুমি গাড়ি পাশে পাশে নিয়ে যাও নি গা, যেটি যাবে সেটি গাড়ি কাজ থাকা লাগবে। কতক্ষণ? তাহলে এই যে দেশের হালচাল যদি এই হয়, কত পুলিশ, কত বিডিআর, কত নেতা, কত মানুষ ইমানদার, তারপরে দেশে মসজিদে জুতা পাহারা দেওয়া লাগে, নামাজ পড়া লাগে, আর চোখ মেলে মেলে জুতা দেখা লাগে, বক্স আছে নাকি? দুঃখে মরা দরকার। এই জন্য অনুরোধ করছি, চুরি বন্ধের আইন করতে পারে ইসলামী সরকার, অন্যায় বন্ধ করতে পারে ইসলামী সরকার। এত সরকার আমরা দেখলাম, কেউ চুরি বন্ধ করে না, কেউ হুন্ডা চুরি বন্ধ করে না, কেউ নামাজ কায়েম করে না, কেউ জাকাত চালু করলো না, বরঞ্চ চুরির লাইসেন্স দেয়, জেনার লাইসেন্স দেয়, কতক্ষণ না লটারির লাইসেন্স দেয়। মাথায় নষ্ট রাজ্জাক মামা। কি 2300 সিএনজি লিয়া কাজীপুর ঢেকুরিয়া, এইদিক সাঘাটা, এইদিক সিংড়া, পশ্চিম দিকে বদলগাছি পর্যন্ত কয়েক হাজার কোটি টাকার লটারি বেরিয়েছে রাজ্জাক মামা জয়পুরহাটের। ডিসি ছিল, এসপি ছিল, 900 মাদ্রাসা ছিল, এই বগুড়া শহরে মসজিদ ছিল 750। এত মৌলবি, এত বক্তা, এত ওয়াইজিন, কেউ মিছিল করেনি। 20 টাকা দিয়ে R15 Honda বাসে আমাকে যা করছে, হুজুর দোয়া করবেন। এই তো চোরের কারবার। কথা কন না? আমার আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। সূরা মাইদার 90 নম্বর আয়াত আল্লাহ বলছেন, মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা, এইগুলি মূর্তি পূজা হিন্দুদের জন্য জায়েজ, মুসলমানের জন্য জায়েজ নাই। এইগুলি শয়তানের কাজ, এর থেকে পরহেজ থাকো। আমরা কি পরহেজ থাকতে পারছি? হারাম কাজ দিব্যি চলিচ্ছে, তাহলে এইগুলি লাইসেন্স দেওয়া হচ্ছে। বরঞ্চ আমি একটা লটারির বিরুদ্ধে কথা বলছিলাম, আমাকে ওখানে যা সকলে ঘেরাও করে করছে, হুজুর যদি লটারির লস খায় আপনার ড্যামারেজ দিতে হবে। শেষ পর্যন্ত মসজিদের ইমাম আমার পক্ষ নিয়ে করছে, আচ্ছা লস খেলে তোমাকে দেওয়া হবে, লাভ করলে টাকা মোট দেওয়া লাগবে। তখন আর আমার কিছু কয়নি। এই কথা কন না। আমরা এগুলো বক্তৃতা করে কি কর্ম? এই কোরআনের বক্তৃতার সার্কুলার, মসজিদে সার্কুলার দেয়, কোনো কায়েম হয় না। কারণ কি? মৌলবীর হাতত, বক্তার হাতত ক্ষমতা নাই, আর দীপুমণির হাতত ক্ষমতা ছিল। এই যে দীপুমণিকে এখন কোটর তোলার সময় ওই সিঁড়ির থেকে নামিচ্ছে, গাড়ির থেকে নামিচ্ছে, তখন করছে ফিটনেসবিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত। হ্যাঁ কথা কন।
এগুলো করছে আপা ক্যাঙ্কা হচ্ছে এখন, আর তো চুলত কলত বের পারিচ্ছ না, এখন ভেড়ার লাগান হচ্ছে গা। এখন জেলখানার মধ্যে ওরা করছে, পলক করছে ইনু যে তুমি ভোট দাঁড়ালে মেম্বারে ভোট পাইলে হেন না, তোমাক আমাকে নেত্রী দয়া করে এমপি বানাছিল, যে তোমাকে মন্ত্রী বানানো হয়েছিল, তথ্যমন্ত্রী, তুমি খালি জামাত আর বিএনপির বিরুদ্ধে সংসদের তথ্য দেছো, এরকম ফাঁসি না দিলে আমাকে এইটা ওটা লাগলো নে রে পাগল, হ্যাঁ মোর জন্য তুই দায়ী। আর সালমান এফ রহমান আনিসুল করছে তুমি আইন মন্ত্রীরা বেআইনি কাম করছো, তুমি খালি বারবার কও যে ভোট দেবো না, ভোট দেবো কেউ যাতে না পারে, ভোট না দিয়ে আমরা যদি ভোট দিতাম গণতন্ত্র কায়েম করতাম, ভোটের পরে আমরা ডিবিট হয়ে গেলে দিব্যি বউ চললে শুয়ে থাকলো নি। তুমি এই কামটা করছো, ওরা ওটি যাতা ঝগড়া লাগেনি, বলে ক্যাসিড হচ্ছে, ওরা কিছু কম না, তোরা শুয়ে থাক, এদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। নারায় তাকবীর। আমরা বুঝেছি। এরপর আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবার 24 নম্বর আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সূরা তওবার 24 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন নবী আপনার উম্মতদেরকে বলে দিন, তোমাদের পিতাদের মহব্বত, সন্তানের মহব্বত, ভাইদের মহব্বত, স্ত্রীর মহব্বত, আত্মীয় স্বজনের মহব্বত, উপার্জিত মালের মহব্বত, বাড়ি ঘরের মহব্বত, আর তোমার এই আটটা বস্তু যদি তোমার কাছে প্রিয় হয়, মিনাল্লাহ আল্লাহ হইতে, ও রসুলহি রসুল হইতে, ও জিহাদিন ফি সাবিলিহি আল্লাহর দিন বিজয়ের কাজের চেয়ে যদি ওই আটটার মহব্বত যদি কম হয়, আরে তিনটার যদি বেশি হয় তোমরা বেঁচে যাবে। আর যদি তিনটার মহব্বত কমে যায়, আটটা নিয়ে যদি ব্যস্ত থাকো, আমার আল্লাহ বলেছেন ফাতারাব্বাসু হাত্তা, অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মালাকুল মউত তোমাদের সামনে মউতের খবর নিয়ে না আসে। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইয়াদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলেছেন এই ফাসিকদেরকে আমি আল্লাহ কোনোদিন হেদায়েত দেই না।
আমরা ইমানদার হিসাবে আমাদের দায়িত্ব কোরআনকে বাস্তবায়ন করা, রসুলের নেতৃত্ব মেনে নেওয়া। আজকে রসুলের নেতৃত্ব না থাকার কারণে দেশে অন্যায় অবিচার অহরহ হচ্ছে, দেশে এত অন্যায় হচ্ছে, হয়ে গেছে। এই অন্যায়গুলো হওয়ার পক্ষে সব কাজ করে, কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আপনারা জমি লাগাননি ভাই? এটা আমনের সময় 5 দিন পর রিপিট দেননি, রিপিটের দ্বারা কি ঘাস হয় না? আবার যদি রিপিট দেওয়ার ডেট একটু দেরি হয় তাহলে দেখবেন ঘাস মাথা লেছে, তাহলে হয় সেফটি না হয় চেঞ্জার না বিনাশের পাতা দেওয়া লাগবে। আপনি পাতাও দিলেন না, রিপিটও দিলেন না, মনে মনে করছেন আমি নিরাবো না, কি করব? ঘাসক আমি ডাবে ফেলে দিয়ে ধানক বড় করব। এই মনে করে 1 বিঘা জমি প্রতি 15 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া ছিটাচ্ছেন। আচ্ছা কোন তো 3 মাস পর কাটার সময় কি ধান পাওয়া যাবে? কি হবে? হ্যাঁ, ঘাস ধান চৌকুতি পড়বে না, খালি ঘাসই হবে। কতক্ষণ টাকা? তা আমাদের দেশে সরকারিভাবে অন্যায় অবিচারের বিসি বোনা হচ্ছে। আরে বা ওটি বসে থাকি রে, জুয়া খেলিচ্ছে আড়ার মধ্যে, পুলিশের সাথে কন্ট্যাক্ট করে ওরা ওটি জুয়া খেলিচ্ছে, ওটা কবার গেলে কয় বেশি মাথা মারব না। ওই বড় বড় নেতার ওকে সায় আছে, আমরা কয়া কি কর্ম? এখন এগুলা অন্যায়ের বিসি ওরা বনিচ্ছে, আর আমাকেও বছর অন্তর টাকা দিয়ে নিয়ে এসে কচ্ছে এর মধ্যে ইউরিয়া দে। কথা কয় না রে, কথা কয় না মানে সে ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে লাভ আছে? এই জমি নিরান লাগবি। এইবার আল্লাহ সুযোগ দিয়েছে বাংলাদেশ নিরানের। হ্যাঁ কথা কন, যে হাতগুলা খারাপ আছিল এগুলা নিরান লাগবে, তারপরে ভোট দেওয়া লাগবে। এমন ভোট দেওয়া লাগবে বাংলাদেশের মানুষের এইবার, যাতে বুঝে পৃথিবীর মানুষ যে ভোট একে একতরফা হলো। এই কয় বছর দেখা হলো একতরফা শাসন, এইবার ভোট হওয়া লাগবে একতরফা। হ্যাঁ কথা কোন না? তাহলে এই ভোট দিতে গেলে কয় হাত লাগে? হ্যাঁ, এক হাত লাগে। পৃথিবীতে এই হাতের কথা কোরআন, তার প্রত্যেকটা অঙ্গের কথা কোরআনে আল্লাহ নাম ধরে আয়াত নাযিল করছে। তারই ভেতরে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো দুটো হাত। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। এই হাত দিয়া আমি তালিকা করছি 2130 প্রকারের কাজ হয় এই হাত দিয়ে। হাতের এত কাজ, এই হাত যদি ভালো হয় পৃথিবী ভালো, এই হাত খারাপ হলে পৃথিবী খারাপ। 16 বছর এই হাত খারাপ করে দিল, একবার ব্রেক। হ্যাঁ কথা কোন না, কথা বোঝে না পারে।
এখন শত শত যুবক আমার কাছে ফোন করে কয়, হুজুর এইবার নিয়ত করেছি, 16 বছর আগে ভোটার হচ্ছি, আজ 22 বছর হচ্ছে ভোট দেওয়ার পারিনি, হুজুর আপনি দোয়া করবেন এইবার ভোট দিয়ে এসে বিয়ে করবো। মরদ আছে, তারেকও বিয়ে দেবো, নন্দীগ্রামের তারেকও 1500 হুন্ডার মিছিল করে একদম বিয়ে। লিল্লাহে তাকবীর। মানে যুবকরা খুশি। এই ভোট মনে করেন খালি পড়বি ঝড়ের মতো, অত ব্যালটই নাই বাংলাদেশে। সেই খেল হবি এবার। ডক্টর ইউনূসকে বলেছি যে আপনি ভোটের আগে যেগুলো হাত খারাপ আছিল, দিনের ভোট রাতের দিয়েছে, ভোট গুনবের যা এক মার্কা ভোট বেশি পাচ্ছে আর একজন ঘোষণা দিয়েছে, এগুলো মুখ আর হাত বদলান লাগবে। হ্যাঁ, আর সরকার একটা সেদিন করতা পেপার দিয়েছে যে ইউনিয়ন ভোট আর এমপি ভোট একদিনে হওয়া লাগবে, একই বাক্স দেওয়া লাগবে। তাহলে কি হবে, চেয়ারম্যান যিনি দাঁড়াচ্ছে যাতে ভোটের বাক্স কেউ ছিনতাই করবেন না পারে, সকলে সত্তর কি ভাই, একদিনে ভোট হওয়া লাগবে এমপি আর চেয়ারম্যান ভোট। তোর সাহস কি দেখি তো ডুপ্লিকেট কিভাবে করিস? কতক্ষণ খালি এমপি করলে পয়মাল দিয়ে ফেল দিবি, এই কতক্ষণ কি বুদ্ধি বার করছে করতার পেপার দিতে পারে। কি ভাই শুনিছেন আপনারা? তে কথা কোন না সেগুলা জাতি ক লাগবে। আর বাংলাদেশ ওই ধান্দা করা যাবে না যে ভোট ইঙ্গা বিনে ভোটে সরকার হবে, ওই ধান্দা শেষ। ভোট গুনে প্রকাশ্য ফিল্ডে গুনতে হবে। বাপরে, টিওন অফিস ঘেরাও করা লাগে, পুলিশ লাঠিলে তারা ধরে, এই বাবা এই পিট করছে। ভোটের নিয়ম কি, যে গোনার পর যে যে প্রার্থীর পুলিং এজেন্ট আছে ওরকে এক কপি করে সই করে দেওয়া লাগবে যে এই প্রার্থী এই মার্কা এত ভোট পাচ্ছে। ওগুলো দেওয়া টাওয়া কিছু নেই, হুট করে কোন শেষ। হ্যাঁ, ওই ধান্দা বাদ দাও। এবার আমরা এইবার বাংলাদেশে এমন একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই যে পৃথিবীর বিরল ইতিহাস। আফগানিস্তানে বিজয় হয়েছে, সিরিয়াতে বিজয় হয়েছে, আপনার বোখারা, সমরকন্দ, কাশ্মীর, পাকিস্তানের ইমরান খান যদি প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশ সুষ্ঠু নির্বাচনে একটা যোগ্য সরকার কায়েম হয়, মোদিকে একা লেগে ফেলে দেবো। মোদি সারা এশিয়া মহাদেশ মোদির কৌলে সারা বাংলা পৃথিবী ত্রাহি ত্রাহি। এখন ভারতের হাসপাতালত রুগী নাই, তরকারি বসে আছে, খাওয়ার মানুষ নাই। সেদিন বেনাপোল থেকে ট্রেন গেছে কলকাতা, একজনও প্যাসেঞ্জার নাই।
দেরি করতাম তোকে ভিক্ষা করাবি আল্লাহ। এবার আল্লাহ রসুল বলছেন গজওয়াতিল হিন্দি ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি ইলা আখিরিল হাদিস। নাসাই শরীফের হাদিস। আল্লাহ রসুল বলছেন যে হিন্দুস্তানের সাথে মুসলমানের যুদ্ধ হবে, সেই যুদ্ধে আমি রসুল যদি বেঁচে থাকতাম আমার জান মাল দিয়া ওই যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়ে যেতাম।
এমপি সাহেব একটু ফুলের বরণ করবেন, একটু সময়ের জন্য, 1 মিনিটের জন্য বলে দেবো।
না সময় আমি শেষ করি না, কালেকশন করে ভালো হবে না,
বলতেছি যেটা আগে দিয়ে তারপর
না দিলে তো ভাই তো কথা কওয়া লাগবে না। আমি একটু কালেকশন করে সামান্য করলে ভালো হবে। ভাই আপনারা যারা আছেন, আজান হচ্ছে, এই 5টা মিনিট আপনাদের ভলেন্টিয়ার বাহিনী ভেতরে ঢুকবে, যেহেতু মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, একটু যার যা পকেটে আছে দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই, কর্তৃপক্ষ ভাই যারা আছেন একটু একটু একটু, আবার এমপি সাহেব আছেন, ইনশাল্লাহ ভাইও মোটা তাকে দিবেন, অসুবিধা নেই। হ্যাঁ লেন লেন, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আছে নাকি? এই ভলেন্টিয়ার নেমে দেন দেন দেন, খুব তাড়াতাড়ি। মাস্টার সাহেব আমার কাছে গিয়েছিলেন, কোনো ডেট ফাঁকা নেই ভাই, শুধু নন্দীগ্রাম কাহালুর জন্য আমি এইভাবে ডেটগুলো দিচ্ছি। অনেক মানুষ আপনারা হয়েছেন, আমি কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই সন্ধ্যার সময় এতগুলি লোক মাহফিল হাজির হয়েছেন। সকল নেতৃবৃন্দের কাছে আমি দোয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, সবাই মিলে আমরা আল্লাহ যেন এই প্যান্ডেল সহ কিয়ামতের দিন আরশের নিচে জায়গা দেয়, জোরে কোন আমিন। আমাদের শেষ ঠিকানা জান্নাত, আল্লাহ যেন জান্নাতের পথে কবুল করেন। জান্নাতে যাওয়ার যে কাজ, এই কাজগুলি যেন আমাদেরকে করার তৌফিক দান করেন, আমিন। এশার আজান হয়ে গেছে, নামাজ হবে। ভাই কি মনে দোয়া করা হোক নাকি? এরপরে বক্তা আছে দুইজন, আপনার থাকবেন, কর্তৃপক্ষ মাহফিল চালাবেন। আমি দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, নারহট্ট খাপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন।
আল্লাহ তাআলা এই নারহট্ট গ্রামের নিচে, নারহট্ট গ্রামের মাটির নিচে যত ইমানদার নরনারী চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেন। মুরব্বীদেরকে আবু বকরের মতো ইমান দিয়ে দেন। আর বাহির থেকে যতগুলি গ্রামের মানুষ এই মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যারা অন্ধকার কবরে চিরবিদায় নিয়ে শুয়ে গেছেন, সেই সেই বান্দা বান্দিদের কবরে আপনি সওয়াব পৌঁছায় দেন। মা বোনদেরকে হাজেরা রহিমার মতো চরিত্র।